আসসালামু আলাইকুম। সেশন ২, অন্যের সম্পদ সম্পর্কে জানি, সচেতন থাকি। আজকে আমরা দেখব ২৭ পৃষ্ঠা এবং ২৮-২৯ পৃষ্ঠা, এই সবগুলো আমরা পূরণ করব। চলো প্রথম থেকেই দেখে নেই। গত সেশনে আমরা প্রতিবেদন লিখে এনে তা সহপাঠীদের সঙ্গে বিনিময় করেছি এবং কিছু প্রশ্নের মাধ্যমে জানতে পেরেছি যে যখন অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে কোনো লেখা, ছবি, তথ্য ব্যবহার করতে চাই তখন আমাদের উচিত তাদের নাম দেওয়া। এটি কিন্তু আমাদের বিদ্যালয় পত্রিকা বানানোর সময়ও খেয়াল রাখতে হবে। এই সেশনে আমরা যে বাড়ির কাজটি করেছি তা থেকে শিক্ষক অনেকের কাছ থেকে উত্তর শুনতে চাইবেন, অর্থাৎ কেন কারো তৈরি করা কিছু ব্যবহার করলে সঙ্গে ব্যক্তির নাম দেওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়, সে সম্পর্কে কিছু কারণ জানতে চাইবেন। আমাদের সহপাঠীরা যে কারণগুলো বলেছে তা থেকে কয়েকটি কারণ আমরা নিচের ঘরে লিখি। সহপাঠীদের বলা উত্তর চলো আমরা দেখে নেই। সহপাঠীদের বলা উত্তর: ১. লেখক উৎসাহিত হয়। ২. লেখক স্তর ঠিক থাকে। ৩. তথ্যের নিশ্চয়তা দেয়। ৪. প্রতিবেদনের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। এবার চলো নিচের অংশটি পড়ে নেই। সহজ ভাষায় বলতে গেলে আমরা যখন কেউ বুদ্ধি খাটিয়ে কোনো কিছু তৈরি করে সেগুলোকে বলে বুদ্ধিভিত্তিক সম্পদ। যেমন কারো লেখা কোনো গল্প, কারো আঁকা কোনো ছবি, কারো তৈরি করা কোনো মোবাইল ফোনে অ্যাপ্লিকেশন ইত্যাদি। এখন আমাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আমরা তো সম্পদ বলতে টাকা পয়সা, জায়গা জমি, আসবাব ইত্যাদি বুঝি, তাহলে একটি গল্প, কবিতা বা ছবি কিভাবে সম্পদ হয়? কারণ এগুলো একজন মানুষ বা একটি প্রতিষ্ঠান তার বুদ্ধি বা চিন্তা ব্যবহার করে তৈরি করেছে এবং এটি বিক্রি করে অর্থ উপার্জন করা যায়। এখানে দুটি ধারণা আমাদের জানা প্রয়োজন। ১. কপিরাইট। ২. প্যাটেন্ট। কপিরাইট হলো যিনি তৈরি করেছেন তিনি ছাড়া আর কারো এই বিষয়টি, বস্তুটি কপি করার অধিকার নেই। যেমন একজন লেখক কোন গল্প লিখেছেন, তিনি গল্পের কপিরাইট নিলেন, মনে হচ্ছে তিনি ছাড়া আর কেউ গল্পটি প্রকাশ করতে পারবেন না। প্যাটেন্ট হলো যিনি তৈরি করেছেন অন্যরাও এটি ব্যবহার করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে যিনি তৈরি করেছেন তার নাম ব্যবহার করতে হবে এবং ব্যবসার স্বার্থে হলে কিছু অর্থ প্রদান করতে হবে। যেমন একজন বিজ্ঞানী একটি ফর্মুলা বানালেন যা ব্যবহার করে মশা খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। এই ফর্মুলা তিনি ছাড়া অন্য কেউ বাণিজ্যিকভাবে ব্যবহার করতে চাইলে বিজ্ঞানীকে অর্থ প্রদান করতে হবে এবং ফর্মুলা ব্যবহারের জন্য তার নাম ও উল্লেখ করতে হবে। এখন আমরা একটু ভিন্নভাবে চিন্তা করি। ধরি আমাদের মনে একটি মজার গল্পের ধারণা এলো, এটি কিন্তু এখনও বুদ্ধিবৃত্তিক সম্পদে পরিণত হয়নি। একটি ভাবনা বুদ্ধিবৃত্তিক সম্পদে পরিণত হয় যখন সেটি প্রকাশিত হয়। প্রকাশিত না হলে সেটি সমাজে অন্য কেউ ব্যবহার করতে পারে না, কাজেই সেটি সমাজ বা অর্থনীতিতে কোনো মূল্য যোগ করতে পারে না। তাই বুদ্ধিবৃত্তিক সম্পদ বলতে মানুষ তার চিন্তা, দক্ষতা ও সৃজনশীলতাও দিয়ে যখন কোনো সম্পদ তৈরি করে এবং তা সমাজ ও সমাজের মানুষের উপকারের জন্য কোথাও প্রকাশ করে, সেটিই বুদ্ধিবৃত্তিক সম্পদ। এবার চলো আমরা কিছু অনুশীলন করি। আমরা কোনটিকে কার বুদ্ধিবৃত্তিক সম্পদ বলবো আর কোনটিকে বুদ্ধিবৃত্তিক সম্পদ বলবো না তার অনুশীলন করা যাক। নিচে কিছু ছবি দেওয়া আছে, ছবির পাশে কিছু অনুমান দেওয়া আছে। আমাদের ছবি দেখে এবং অনুমান পড়ে পাশের কলামে উত্তর দিতে হবে। এর জন্য আমরা সহপাঠীদের সঙ্গে 2 মিনিট ছবি নিয়ে আলোচনা করি এবং তারপর কাজটি করি। চলো, প্রথম যে ছবিটি আছে সেটির উত্তর দেওয়া আছে। এই ছবিটির নাম মোনালিসা। ছবিটি এঁকেছেন লিওনার্দো দা ভিঞ্চি। ছবিটির একটি কপি ব্যবহার করেছেন রহিম সাহেব। এখানে ছবিটি কি বুদ্ধিবৃত্তিক সম্পদ হলে তা আর কার বুদ্ধিবৃত্তিক সম্পদ? উত্তর, এটি বুদ্ধিবৃত্তিক সম্পদ এবং লিওনার্দো দা ভিঞ্চির বুদ্ধিবৃত্তিক সম্পদ। আমরা দ্বিতীয় পিকচারটা দেখি এবং পড়ি। এখানে একটি বইয়ের ছবি দেওয়া আছে। বইয়ের নাম আমার বন্ধু রাশেদ। বইটি পড়েছেন আব্দুর রহমান। বইটি লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল। এই বইটি কার বুদ্ধিবৃত্তিক সম্পদ? বইটির প্রচ্ছদ কি বুদ্ধিবৃত্তিক সম্পদ? চলো আমরা দেখে নেই। বইটি মোহাম্মদ জাফর ইকবালের বুদ্ধিবৃত্তিক সম্পদ। হ্যাঁ, বইটি প্রচ্ছদটি বুদ্ধিবৃত্তিক সম্পদ।
পরবর্তী একটি ছবি দেওয়া আছে মোবাইল ফোনের। মোবাইল ফোন সেটটি প্রস্তুত করেছে একটি কোম্পানি। ফোনটি বিক্রি করে আলম মোবাইল ফোন স্টোর। এই মোবাইল ফোনটি কি বুদ্ধিভিত্তিক সম্পদ? চলো আমরা দেখে নেই। মোবাইল ফোনটি প্রস্তুতি ফর্মুলা বুদ্ধিভিত্তিক সম্পদ এবং ফোনটি প্রস্তুতকারী কোম্পানির বুদ্ধিভিত্তিক সম্পদ। ধানের মৌসুমে একজন কৃষক জমিতে ধান ফলান। এই জমির মালিক সুব্রত বড়ুয়া। এই ফসলি জমিটি কি বুদ্ধিভিত্তিক সম্পদ হলে কার বুদ্ধিভিত্তিক সম্পদ? চলো আমরা দেখে নেই। ফসলি জমিটি বুদ্ধিভিত্তিক সম্পদ নয়। জমিতে ফসল ফলানো, এখানে ফসল কৃষকের বুদ্ধিভিত্তিক সম্পদ। আমাদের দেওয়া উত্তরগুলো আমরা আমাদের বন্ধু বা সহপাঠীদের সঙ্গে মিলিয়ে নিতে পারি। আমরা নিশ্চয়ই সব পেরে গিয়েছি, খুব ভালো। না পারলেও সমস্যা নেই, আমরা কাজটি সঠিকভাবে ঠিকঠাক মতো করতে পারলে আমাদের নিজেকে অভিনন্দন জানানো উচিত। এখানে যে তারাটি দেওয়া আছে, চলো আমরা পছন্দ মতো রং দিয়ে রং করি এবং নিজেকে উপহার দেই। এই তারাটি তোমরা এভাবে ফিল আপ করবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা আগামী সেশনে দেখব সেশন 3 গুপ্তধনের খোঁজে।